বাঘ ও গাধা। একদিন এক গাধার সাথে বাঘের দেখা হলো। গাধা বাঘকে বলল, ঘাসের রং নীল। বাঘ বলল, না না, ঘাসের রং সবুজ। কিছুক্ষণের মধ্যেই দুজনের মধ্যে তুমুল তর্ক লেগে গেল। কেউ কারো কথা শুনছে না। অবশেষে তারা জঙ্গলের রাজা সিংহের কাছে বিচারের জন্য উপস্থিত হলো। রাজদরবারে সিংহের কাছে পৌঁছানোর আগেই গাধা ডাক ছাড়তে শুরু করে দিল, মহারাজ, মহারাজ, আপনি বলুন তো ঘাসের রং নীল কি না? সিংহ বলল, হ্যাঁ, ঘাসের রং নীল। গাধা তাড়াতাড়ি সিংহের আরও কাছে গিয়ে বলতে লাগলো, বাঘ আমার কথা শুনছে না, শুধু তর্ক করছে এবং আমাকে বিরক্ত করছে, ওকে শাস্তি দিন মহারাজ। সিংহ তখন ঘোষণা করলো, বাঘকে পাঁচ বছর কোনো কথা বলতে পারবে না, এটাই তার শাস্তি। গাধা খুশিতে লাফাতে লাগলো এবং বলতে বলতে চলে গেল, ঘাসের রং নীল, ঘাসের রং নীল, ঘাসের রং নীল। বাঘ বাধ্য শাস্তি মেনে নিল, কিন্তু সিংহকে জিজ্ঞেস করলো, মহারাজ, ঘাসের রং তো সত্যি সবুজ, তবে আপনি আমায় শাস্তি দিলেন কেন? সিংহ বলল, ওরে বোকা, ঘাসের রং সবুজ ঠিক। বাঘ জিজ্ঞেস করলো, তাহলে আপনি আমায় শাস্তি দিলেন কেন? সিংহ বলল, তবে শোন, তোমাকে শাস্তি দেওয়ার সাথে ঘাসের রং সবুজ না নীল সে প্রশ্নের কোনো সম্পর্ক নেই। তোমাকে শাস্তি দিয়েছি কারণ হলো তোমার মতো একজন সাহসী বুদ্ধিমান প্রাণী একটা গাধার সাথে তর্ক করে সময় নষ্ট করছে এবং এরকম একটা সামান্য কারণে আমার কাছে এসে আমার সময় নষ্ট করছে, তাই আমি তোমাকে পাঁচ বছরের জন্য কথা বলা বারণ করেছি। গল্পের শিক্ষা, মূর্খের সাথে কখনো তর্ক করতে যাবেন না। সো বন্ধুরা, আমার যদি এই রকম ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। নমস্কার।